আসসালামু আলাইকুম প্রিয় দর্শক,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
ইনশাআল্লাহ ভালো ইনশাআল্লাহ।
কি অবস্থা? হাতে কি এটা?
হাতে ভাই একটা মোবাইল, আমার কাছে দুইটা রাশ আছে ভাই, একটা ছয় আর একটা তেরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে যে ফার্স্ট আমার রাশ কিনবো আজকে একদম কমে দিয়ে দেবো, গাড়ি সস্তায় দিয়ে দেবো, সাথে সাথে এই মোবাইলটাও দিয়ে দেবো ইনশাল্লাহ, একদম এম এক্স পেল।
সস্তায়। ওরে বাবা, দেখি কি মোবাইল কি দেখি, দারুণ তো। ওরে বাবা, এটা কি ভাঁজ করা যায়?
হ্যাঁ
ও মা, এই কালার তো কিন্তু পুরো আইফোন সতেরো প্রো ম্যাক্সের মতো। কিন্তু এটা ফ্রি দিয়ে দিবেন, মানে যেটাই নেক একটা মোবাইল দিয়ে দিবেন।
জি জি,
মাশাআল্লাহ। এইটা দিবেন না নতুন দিবেন?
একবার নতুন, এই সেম একবার নতুন দিব, কোন একুশ মডেলের দিয়ে দিব এটা
নতুন। আচ্ছা যাক, ওকে ঠিক আছে। তাহলে আপনাদের আজকে গাড়ির সাথে একটা ফোন গিফট করা হবে। আজব এক ফোন, নাই কোনো নাম, আমি কোনো নামই দেখতেছি না। এই ফোনটা আপনারা গিফট পাবেন। ওকে ঠিক আছে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ওকে, আমরা আছি এই মুহূর্তে কোথায়? হাতিরঝিল কার পয়েন্টে। একেবারে সস্তায় যারা জিপ কিনতে চান আপনাদের জন্য আজকে খুব সুন্দর, খুব কম খরচের দুইটা জিপ গাড়ি, টয়োটা রাশ। বারো লাখ টাকার নিচে একটা জিপ পাবেন আজকে। বারো লক্ষ টাকার নিচে আপনার পনেরোশো সিসির একটা জিপ গাড়ি। বাজেট কম হইলেও সমস্যা নাই, গাড়ি কিন্তু দেখতে খুব সুন্দর। পিছনে আসেন, এই যে চাকাটা আপনি দেখবেন অনেক দামি জিপের মধ্যে এই চাকাটা থাকে না। মূলত জিপের সৌন্দর্যই কিন্তু আপনার এই ব্যাক সাইডের এক্সট্রা চাকাটা। সো আমার এই লাইভ দেখে যদি কেউ আজকে গাড়ি কিনেন হাতিরঝিল কার পয়েন্ট থেকে, তাহলে কিন্তু আপনাদের জন্য গিফট আছে। গিফট কিন্তু দেখাই দিছি, আবার দেখান কই ফোনটা, এই যে এটা আবার লাগান।
জি
ওকে, ফোল্ডিং ফোন, দারুন দারুন দারুন। এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এইটা হচ্ছে আপনার ব্লু কালার।
ছয়
দুইটা গাড়ি কিন্তু পনেরোশো সিসি এবং দুইটা গাড়ি কিন্তু টয়োটা কোম্পানির, দুইটাতেই বাম্পার লাগানো আছে। একটার দাম হবে বারো লাখ টাকার নিচে, তার মানে এক্স করোলা জি করোলা থেকেও কম দামে কিন্তু আপনি আজকে জিপ পাবেন। তাহলে গাড়ির ডিটেলস গুলো একটু আপনাদেরকে দেখাই। ওফ ওফ ওফ, কি সুন্দর!
হুম
এটার মধ্যে কিন্তু খুব চমৎকার একটা ফুড স্টেপও আছে, পাওদানি দেওয়া আছে।
সুন্দর পাওদানি
সো দুইটা গাড়িরই পেপারস আপ টু ডেট পাবেন। এবং এই রাশ গাড়ি কিন্তু আপনার বারো লাখ টাকার নিচে যদি বাজেটে আমি কোনো টয়োটা কোম্পানির জিপ খুঁজি তাহলে এটাই আছে, আর কিচ্ছু নাই, কোনো অপশন নাই। দুইটা গাড়িতেই প্রজেকশন লাইট আছে। আগে কোনটা দেখাবো, ব্লুটা না ব্ল্যাকটা?
ভাইটা
এটা ওকে, তাহলে আগে ব্লু গাড়িটা দেখাই। দেখেন টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল গাড়ি, ছয় মডেলের গাড়ি আজকে বারো লক্ষ টাকার নিচে পাবেন। এবং এত কম দামে আমি এখন পর্যন্ত ছয় মডেলের রাশের ভিডিও করি নাই। আমার সব ভিডিও চেক করেন, সর্বনিম্ন দাম আমি মনে হয় সাড়ে বারো লক্ষ টাকা দিছি, তাও অনেক আগে, তেরো পঞ্চাশ চোদ্দ লাখেও এই গাড়িগুলো একসময় সেল হয়েছে। বাট আজকের লাইভে স্পেশাল প্রাইস অনলি বারো লক্ষ টাকার নিচে, মানে এগারো লাখ টাকার ঘরে। কাগজ পাবেন ফুল আপডেট এবং গাড়িতে বাম্পারও লাগাইতে হবে না, গাড়ি কেনার পরে লাগানোই আছে। একটু পিছনে দেখাবো না এগুলো। ও, এটা আবার তেলের গাড়ি, অকটেন ড্রিভেন, তেলে চালিত পনেরোশো সিসি টয়োটা রাশ জিপ গাড়ি। জিপের সুবিধা কি দেখেন, এই যে চাকার উপরে দেখেন কত বড় গ্যাপ, দেখছেন? এগুলো আপনি হাইওয়েতে লং ড্রাইভে চালাইতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো ডিস্ট্রিক্টে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। সো এইটা একটু যদি বলি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার দশ, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল রেজিস্ট্রেশন কত কিলো?
জি, এটা রেজিস্ট্রেশন হলো আপনার ইয়েতে দশে দশে রেজিস্ট্রেশন দশে, ছয়ের মডেল, ছয়ের মডেল রেজিস্ট্রেশন দশে, গাড়ি একদম গুড কন্ডিশন।
দশে দশে জি। একজন লেখছে এগারো লক্ষ নব্বই, বেশি কইছে না?
বেশি বেশি আরো কম দেবো।
বেশি কইছে, আমরা আরো কম দিব, আরো কম দিব, এগারো নব্বই না।
আজ দেবো, সাথে তো মোবাইলও দিব, গাড়িও কমাই দিব,
আচ্ছা, সাথে একটা মোবাইলও দিব, আবার এই এগারো নব্বইও না, এর থেকে আরো অনেক কমেও পাবেন। গাড়ির সিসি পনেরোশো, ট্যাক্স হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা ইয়ারলি। এবং এই গাড়িটা যদি কেউ নেন, আমার মনে হয় আপনি মোটামুটি বিক্রি করলেও আবার এই দামে সেল করতে পারবেন, আপনার রিসেল করতে গেলে লস হবে না। গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার বক্স, এই তিনটা জিনিস কি অবস্থায় আছে ভাই জান?
একবারে অল আপ টু ডেট আছে ভাই। আমার জীবনে লাইভ করে প্রথম আমার কাছে লাইভ।
হ্যাঁ, আপনি তো আমার লাইভে আপনি তো হুট করে ঢুকে গেলেন।
আমি উনিশশো আশি সাল থেকে গাড়ি ব্যবসা করি, আমি উনিশশো আশি সাল থেকে গাড়ি ব্যবসা করি। আমার কোনো ভাই লাইভ করা লাগে না। আজকে আপনার রিকোয়েস্টটা আসলাম, যদি ফার্স্ট রিকোয়েস্ট যে ব্যক্তি বললাম তো, যে ব্যক্তি প্রথম আইসা এই গাড়িটা কিনবে ওনারে মোবাইল তো গিফট দিব তো দিবই, দামও কমাই দিব।
আচ্ছা আচ্ছা
আমার কোনো লাভ করা লাগে না ভাইয়া,
আচ্ছা, এই এক ভাই লেখছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দাম কি ঠিক আছে না? এখান থেকেও কম দিব, এখান থেকেও কম।
কিন্তু কম দিব, কিন্তু কম দিব।
এগারো লক্ষ পঞ্চাশ যিনি লেখছেন, আমরা এর থেকেও কম দামে আপনাকে এই গাড়িটা দিতে পারবো। আপনারা এই গাড়িটা দেখার জন্য আসবেন হচ্ছে হাতিরঝিল কার পয়েন্টে, তেজগাঁ সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্প থেকে হাতিরঝিলে ঢোকার যে রাস্তা লিং রোড, এই লিং রোডে ঢুকলেই হাতের ডান পাশে প্রথম শোরুম, প্রথম শোরুম।
হাতির দিল কালফান একদম প্রথম শুনবেই,
জি, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করে চলে আসবেন। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আসেনি ভাইজান?
কোনো হিস্ট্রি নাই। পুরান মানুষ ভালো দেখে গাড়ি কিনি বা কম লাভে বিক্রি করি, এখানে আসবেন, যে প্রথম ভালো দাম দিব, মানে আমি একবার ওনাদের গাড়িটা দিয়ে দেবো, আর কেউ দিব না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কথা বাড়াচ্ছি না। কয় টাকা হলে এই গাড়িটা দিবেন বলেন? ছয়ের রাশ, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির রাশ।
ইনশাল্লাহ।
মোবাইল লাগে দেন, গাড়ি তো দিব সাথে, এই যে এই ফোনটা দিয়ে দিব, ঠিক আছে?
হুম, এই মোবাইলও দিব, ওই ফার্স্ট দেখান।
হ্যাঁ, ওই পাশ দেখাবো। ওকে, সো এই চমৎকার কিউট একটা ফোন আপনাদের জন্য গিফট থাকবে যদি কেউ এই গাড়িটা কিনেন। তো এই গাড়িটার প্রাইসটা একটু আপনি নিজের মুখে বলেন, কত টাকা চাচ্ছেন? কত টাকা ভাইয়া?
আমি তো চাইছি যে আমরা একবারে সাড়ে এগারো দিয়ে দিব না গাড়ি।
সাড়ে এগারো।
হ্যাঁ, আসুক, হ্যাঁ যদি ভাল লাগে, হ্যাঁ যদি ভাল লাগে আমার একটু কমাই দিব না।
এই না বললেন? হ্যাঁ, এর থেকেও কমে দিবেন। ওকে, ঠিক আছে,
আর জমন তো একবার দিছি, বারবার কথা ভালো না, মোবাইল তো দিবেই, মোবাইলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মোবাইলও দিবেন।
এটা এটা যদি পছন্দ না করে ইনটেক প্যাকেট শহরটা দিয়ে দেবো ইনশাল্লাহ, একবার নতুন,
আচ্ছা, তাহলে নতুন ফোন, তাহলে আপনি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধরে রাখেন প্রাইস, আসলে আপনাকে অনার করা হবে অথবা একটা মোবাইল ফোন দিয়ে দেওয়া হবে। সো এই গাড়িটা ভালো করে টেস্ট করে চেক করে তারপরে আপনি নিয়েন, কোনো সমস্যা নাই, যেখান থেকে খুশি চেক করতে পারবেন, শোরুমের কোনো আপত্তি নাই।
কোনো আপত্তি নাই। আরেকটা কথা আছে হাসান ভাই, এইখানে গাড়ি, এই গাড়ি যদি নেয় চার পাঁচ বছর চালায়া আমার কাছে আসবো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কম রাখে আরেকটা গাড়ি নিয়ে নিতে পারবো।
আচ্ছা
আমি কোনো অ্যাডভার্টাইজ দিই না, আমার কোনো লিক্সার লাগে না। ঢাকা শহর না, সারা বাংলাদেশে আমার চিনে আলম কার সেন্টার নামে।
আচ্ছা,
এটা এখন আমার ছোট ভাই অবি, এটা হাতিরঝিল কার পয়েন্ট, আকিজ পাম্পের পিছনে আসলে আজমিরি হোটেলের সাথে গাড়িও দিব এবং মোবাইলও দিব।
ইনশাল্লাহ। আচ্ছা,
এবং আজমিরিতে যদি কিসমত থাকে খাওয়াই দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজমিরের থেকে আবার খাওয়াও দিবেন, খাওয়াই দিবেন। ওকে ওকে, তাহলে গাড়ির দাম হয়ে গেল এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাথে পাবেন mobile phone gift. Okay, so এবার আসেন আরেকটা গাড়ি আছে টয়োটা রাশ। এবার যদি বাজেট একটু ভালো থাকে তো এই গাড়িটা আমি বলবো অভি ভাই আপনি দেখান, নেন।
এটা
কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আছি ভালো আলহামদুলিল্লাহ।
ওকে, সো অভি ভাইকে অনেকদিন পরে আবার লাইভে পেলাম। এই গাড়িটার মডেল কত ভাইয়া?
ভাই এটা তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। দেখেন ফিচার্সের কথা যদি বলি, লুকের কথা যদি বলি, দুইটা গাড়ি কিন্তু দেখতে অলমোস্ট একই রকম। তো এটাও এটাও সেম পনেরোশো সিসির গাড়ি, মডেল আবার একটু উপরে। এটা হচ্ছে তেরোর মডেল নাকি?
এটা কিন্তু আবার পুশ স্টার্ট, মানে স্মার্ট কি। জি
ওই গাড়িটার মডেল ছিল ছয়, এরপরে আইসে সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো।
তেরো,
এটা সাত বছর আপডেট মডেল। তো দামটা একটু বেশি হবে, তবে খুব বেশি হবে না, দেখেন কম থাকবে।
মার্কেট থেকে তাও কম থাকবে, মিনিমাম এক দেড় লাখ টাকা।
এটাও সিসি পনেরোশো।
স্মার্ট কি পুশ যেটা বলি আমরা
এটা হচ্ছে স্মার্ট কি স্টার্ট, এই যে এটা অনেকে পুশ বলে, এটার সাথে একটা রিমোট থাকে। আর এটাও কিন্তু সিসি পনেরোশো, অরিজিনাল সিট গাড়ির সাথে আছে। আপনি প্রয়োজনে একটা সিট কভার লাগাই নেবেন, বাট রিয়েল সিটটা কেমন আমরা আসল সিটটা দেখাই দিচ্ছি। দেখেন এই গাড়িটা যদি কেউ নেন ইনশাল্লাহ এটার সাথে মোবাইলের অফার আছে কিনা জানি না, তবে গিফট থাকবে।
আছে ভাইয়া, যেটা যেটা আগে বিক্রি হবে ওইটার সাথেই, দুইটার সাথে দিয়ে দিব মনে, সমস্যা নেই।
হ্যাঁ, ও যেটা আগে বিক্রি হবে ওইটাই। ওকে ওকে, চাকার কন্ডিশন দেখেন, কন্ডিশন ভালো।
একদম নতুন নতুন
এটার ভিতরে একটা স্মার্ট ফুড স্টেপ আছে এবং পিছনে একটা চাকা আছে। এটাতে বাম্পারটাও একটু দামি, ভিগো বাম্পার লাগানো আছে, দেখছেন।
বিগো বাম্পার,
এই গাড়িটা একটু আপ মডেল এবং এই গাড়িটার সবকিছুই আবার একটু বেশি সুন্দর।
এটা আবার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে ভাই,
এটা আপনার এলপিজি করা আছে সিকোয়েন্সিয়াল। সো এলপিজি করার জন্য যদি কেউ চান যে আমি কিনে এলপিজি করব, করতে হবে না, এটা করাই আছে। এই এলপিজিটা আপনার জন্য বোনাস। সো এইটা মডেল হচ্ছে আপনার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন সাল দুই হাজার ষোলো, তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, টয়োটা রাশ।
দুই হাজার ষোলো।
এই সামনে নির্বাচন, কম দামে অনেকেই ছোট ছোট জিপগুলো কিন্তু খুঁজবে। সো আমি বলবো আপনারা আসেন হাতিরঝিল কার পয়েন্টে,
ভাই এই জানুয়ারিতে এক একটা গাড়ি এক থেকে দেড় লাখ টাকা দাম বাড়বে, এর আগে গাড়ি কিনে ফেলেন, এর আগে কিনে ফেলেন।
হ্যাঁ এর আগে কিনে ফেলেন। সো এইটার দাম দিছি আমরা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয়ের মডেল টয়োটা রাশ।
ভাই আমি একটু বলি দাঁড়ান, এটা বড় ভাই এগারো পঞ্চাশ বলছে না, সাথে মোবাইলও থাকবে, আরো দশ হাজার কম, এগারো লাখ চল্লিশ, এগারো লাখ চল্লিশ।
আবার কি হুম চল্লিশ, বাহ এগারো লক্ষ চল্লিশ। দেখছেন দাম আরো কিন্তু কমে গেল। তাড়াতাড়ি আসেন, মিস করবেন, যদি আগে না আসেন তাহলে কিন্তু পাবেন না। এগারো লক্ষ চল্লিশ, সাথে মোবাইল ফ্রি। আর এইটা হচ্ছে তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি সতেরো লাখ পঞ্চাশ, পঞ্চাশ বেশি হয়ে গেল না?
এটার প্রাইস কত ভাইয়া? সতেরো লাখ, অবশ্যই বেশি, হ্যাঁ ষোলো পঞ্চাশ।
ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ, ষোলো পঞ্চাশ,
ওকে, তাহলে তেরোর মডেলের গাড়ির দাম ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কালার ব্ল্যাক, পনেরোশো সিসি, ভিগো বাম্পার, পাদানি আছে এবং প্রজেকশন লাইটও আছে।
ফোর স্টেপ।
আসেন, দেখেন, যেটা ভালো লাগে, যেটা আপনার বাজেটে হয় নিয়ে যান। আপাতত তাহলে বিদায় নিলাম। শোরুমে আরো অনেক গাড়ি আছে, আপনারা আসেন। আমরা দুইটা জিপ দেখাইলাম, এই জিপ ছাড়াও শোরুমে অনেক গাড়ি আছে। আপনারা সরাসরি হাতিরঝিল কার পয়েন্টে চলে আসেন এবং আশা করতেছি এই লাইভ দেখে যারা রাশ কিনবেন দামটা কমই পাবেন। এটা কি গাড়ি?
ভাই এটার care forty two, Noah care forty two.
Noah care forty two.
ভাই গাড়িটা যা সুন্দর না, একদম টিন বডি, অরিজিনাল সিট ভাইয়া।
এই এই সিটগুলা কি অরিজিনাল? এত এত সুন্দর কেমনে রইলো ভাই, এত আগের গাড়ি?
ভাই এই গাড়িতে ভাড়ায় চলে নাই।
হ্যাঁ,
এটা হলো আপনার Noah care forty two G L, ভাড়ায় চলে না এই গাড়ি।
ভাড়া চলে নাই। আচ্ছা, তাহলে আপনার যাদের কেয়ার ফর্টি টু লাগবে, যারা কেয়ার ফর্টি টু খুঁজতেছেন, এই গাড়িটা এসে দেখেন।
এটা নয় লাখ টাকার কমে দিয়ে দেবো, নয় লাখ টাকার কমে।
কত? নয় লাখ টাকার কমে care forty two, model তিন,
care forty two তিন, এই যে একদম টিন বডি কিন্তু,
তিনের মডেল গাড়ি। আর এটা মাশাআল্লাহ টায়ার টায়ার সবকিছু আছে, একদম নতুনের মতোই আছে, কাগজ up to date.
টায়ার একদম নতুন, চারটা টায়ার নতুন।
Care forty two Noah নয় লাখের নিচে কত দাম?
আট লাখ ষাট, আট লাখ পঞ্চাশ, পঞ্চাশ
আট লক্ষ ষাট, আট লাখ পঞ্চাশ। তাহলে দেখেন বাজেটটা যদি আপনার সাড়ে আট লাখ টাকা থাকে, একটা রেন্টের জন্য নোয়া খোঁজে থাকেন, তাহলে কেয়ার ফর্টি টুটা নেন। আপনার বাজেট যদি বারো লাখ টাকার নিচে থাকে, আপনি একটা জিপ খুঁজতেছেন, তাহলে এই টয়োটা রাশ গাড়িটা নেন। এটা কিন্তু আপনার অনেক কম দাম দেওয়া হয়েছে, এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা, আর এটার দাম ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
হাতিরঝিল কার পয়েন্ট, অভিবাহের শোরুম।
ভাইয়া এরপরে যদি কারো সানরুফ সহ জিপ লাগে, ষোলো লাখ টাকার ঘরে সানরুফ সহ জিপ।
তাই
আবার এই যে এক্সট্রেল একটু দেখাই দেন, কারো যদি এক্সট্রেল লাগে একদম টমেটো কালারের এক্সট্রেলও আছে।
এক্সট্রাই আছে। এই তো বললাম আরো অনেক গাড়ি আছে, আপনারা এসে দেখেন, ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবে।
বাকিগুলোর জন্য শোরুমে এসে দেখতে হবে ইনশাল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু।